মহাকাশ মানেই যেন এক অজানা দুনিয়ার হাতছানি। পৃথিবীর ওপরে নীল আকাশ, মেঘেদের ঘরবাড়ি। মহাকাশের ওপর থেকে পৃথিবীটা কেমন দেখতে লাগে তার অভিজ্ঞতা দিতে ইতিমধ্যেই স্বল্প সময়ের মহাশূন্য সফর শুরু করে দিয়েছে বেশ কিছু সংস্থা। এবার শুধু সফর নয়, মহাশূন্যে বা স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে লাঞ্চ বা রসনা তৃপ্তির সুযোগ করে দিতে চলেছে এক বিলাসবহুল মহাকাশ ভ্রমণ সংস্থা। এ তথ্য দিয়েছে এনডিটিভি ডট কম। স্পেস ক্যাপসুলে অভিনব রেস্তোরা। খেতে ভালোবাসে না পৃথিবীতে এমন মানুষের সংখ্যা খুবই কম। বিচিত্র পদ বানিয়ে মানুষের রসনা তৃপ্তির জন্য বিচিত্র এবং হাই প্রোফাইল রেস্তোরাঁর সংখ্যাও পৃথিবীতে কম নেই। তবে এবার সবকিছুকে ছাড়িয়ে যেতে চলেছে মহাকাশ ভ্রমণ সংস্থা স্পেস ভিআইপির উদ্যোগ। সমুদ্রপৃষ্ঠ থেকে এক লক্ষ ফুট ওপরে মহাকাশের বুকে রাজকীয় লাঞ্চের সুযোগ করে দিচ্ছে তারা। মহাশূন্যে স্পেস বেলুনের ক্যাপসুলেই থাকবে স্পেস ভিআইপির এই রেস্তোরা। কেমন হবে মহাকাশের মেনু? সূর্যোদয় হোক বা সূর্যাস্ত, মহাকাশের অবাক করা কাণ্ড কারখানা দেখতে দেখতেই খাবার দাবার খাওয়া যাবে এই রেস্তোরাঁয়। অনেকটা কাঁচে ঢাকা হোটেলে বিরিয়ানি বা চাউমিন খেতে খেতে রাস্তার বাস ট্যাক্সি দেখার মতো। তবে স্ট্র্যাটোস্ফিয়ারে বসে খাওয়া দাওয়া বলে কথা, যেমন তেমন মেনু হলে তো চলবে না। তাই কোপেনহেগেনের মিশেলিন স্টারযুক্ত রেস্তোরাঁ অ্যালকেমিস্টের ডেনিশ শেফকে নিয়োগ করেছে স্পেস ট্রাভেল সংস্থা। আর রীতিমতো ভাবনা চিন্তা করে মেনু বানানো হবে বলে জানিয়েছেন সেই শেফ। এই খানা সফর কতক্ষণের? আয়োজন বিশাল হলেও বিস্ময়ে ভরা মহাকাশের এই খানা সফরের স্থায়িত্ব মাত্র ছ ঘন্টা। আর এই ঘন্টা ছয়েক ঐতিহাসিক খাওয়ার সঙ্গী হতে পারবেন মাত্র ছজন যাত্রী। তবে ফ্রি ওয়াইফাই থাকায় লাইভ স্ট্রিমিংয়ের জেরে সেই মহার্ঘ খাওয়া দাওয়া সরাসরি দেখতে পাবেন পৃথিবীবাসী। মহাশূন্যে খাবার মূল্য কত? সুদূর মহাকাশে গিয়ে আশ্চর্য মুহূর্তে সেরাতম খাবার খাবেন আর একটু বেশি দাম দেবেন না, তাই কি হয়? স্পেস ভিআইপির তরফে জানানো হয়েছে, এই খানা সফরে একজনের টিকিটের দাম হতে পারে প্রায় পাঁচ লক্ষ মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় চার কোটি টাকা। তবে পরে সফরের সংখ্যা বাড়লে দাম একটু কমতেই পারে।
কবে শুরু এই রেস্তোরাঁ সফর? নাসার প্রযুক্তি নির্ভর মহাকাশে ভাসমান বেলুন রেস্তোরাঁটি তৈরি করেছে স্পেস পার্সপেক্টিভ। এতে যাত্রীর কোনো প্রশিক্ষণ প্রয়োজন নেই, ট্যাঁকের কড়ি থাকলেই হলো। মহাকাশে রেস্তোরাঁর এমন খবর ঘোষণা হতেই বিশ্বজুড়ে শুরু হয়ে গেছে খোঁজ খবর। হিসেব মতো আর কিছুদিনের মধ্যেই এর পরীক্ষামূলক উড়ান শুরু হওয়ার কথা। পকেট বেশ ভারী থাকলে এই আশ্চর্য ভোজে সামিল হওয়ার সুযোগ মিলে যেতে পারে আপনারও।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।